তোমার মতন বেড়া বেড়ি আইয়া কাপড় আঙ্গা দৌড় করে করে দিয়া যায়, তাহলে গন্ধ হইব না? দয় না তো, পানি দেয় না তো। শালার পুত, এটা কি তোর আগুনের জায়গা? বান্দির পুত,
ভাই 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 নষ্ট হয়ে যাবে কাপড় ভাই, ভাই অল্প তো আমি বাইরে ভাই ভাই ভাই।
বান্দির পুত, বাইর। তোর গু খাওয়াই দুমাসকা, বাইর।
আর কত দূর তোমার বোনের বাড়ি?
আরে ওই যে দেখা যায়, দেখো না।
ওই যে দেখা যায়, এই যে বাচ্চাটার একটু কুলো তো নিতে পারো তুমি।
কে তুমি নিছো না? আমি কুলি কেন নিমু?
আমি নিতে পারি।
কি হইছে?
একটা মসুর দিছে,
মানে বুঝলাম না
কথা কইও না। আর একটু ধরো,
কি হইছে কইবা তো।
ধরো না, পেটটা মোচড় দিছে, একটু ধরো
পেটটা মোচড় দিছে।
ধরো।
কি বাথরুমে যাইবা?
হ্যাঁ ওই যে ওই যে বাথরুম একটা, ওই যে দেখা যায়।
এনে বাথরুম পাইবা কই?
তুমি না খারাপ, আমি আই। টয়লেটে ধরার আর সময় পাইল না। একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, খাওয়ার মধ্যে একটু ধৈর্য ধর। আরে আসো না, এদিকে আসো না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে ব্যাগ নিমু না পোলাপান নিমু?
ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো। আরে পড়লো, ধরো না,
কি অবস্থা শুরু করছে! বাসাতে খাই আইছো কেন? না খেয়ে থাকতে পারলো না? যত সব রাস্তাঘাটে এলে বাথরুমে চাপ দেয়
চিল্লেও না, চিল্লেও না, কথা কম করে ধরো। এনে দাঁড়াও, আমি আই.
তো খবিসের জাত।
কে রে আমার টয়লেটের ভিতরে ঢুকলো? কোন বান্দির পুতে রে? হ্যাঁ, শালার ঘরে শালা, আজকে তোর খবর আছে। শালার ঘরে শালা, খারাপ খারাইস। কোন বান্দির পুতের এই টয়লেটের মধ্যে ঢুকলো? হ্যাঁ, শালার পুত, তুই এর ঢুকছিস কি লিগা?
আরে ভাই এরকম করতেছেন কে ভাই? আরে ভাই পড়ে যাবো ভাই, পড়ে যাবো ভাই, নষ্ট হয়ে যাবো ভাই, কাপড় নষ্ট হয়ে যাবো ভাই।
কি পয়রা যাবো গা? কি পয়রা যাইব? তোর কাপড় নষ্ট হোক, তোর ঘর নষ্ট হোক, তোর সব কিছু নষ্ট, তুই এনে ঢুকছিস কি লিগা?
ভাই এখানে মানুষ ঢুকে কিনলে গা
শালার পুত, এটা কি তোর আগুনের জায়গা? বান্দির পুত,
ভাই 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 নষ্ট হয়ে যাবে কাপড় ভাই।
বান্দির পুত, বাইর।
ভাই অল্প তো আমি বাইরে ভাই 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 ছাড়েন ভাই, নষ্ট হয়ে যাবো কাপড়, নষ্ট হয়ে যাবো ভাই।
তোর গু খাওয়াই দুমাসকা, বাইর বাইর এদিকে। বান্দির পুত, তোর সাহস কত বড়? হ্যাঁ, এই টয়লেটের ভিতরে ঢুকছিস? হায় হায় হায়, করছি কি রে, করছি কি?
ভাই আমি একটু যাই ভাই, একটু একটু কাপড় নষ্ট হয়ে যাবো ভাই।
কই যাবি তুই? তোর কাপড় নষ্ট হলে আমি কি করুম? তোর বাপের টাকা দা করছি টয়লেট?
শ্বশুর বাড়ি যাবো ভাই, ইজ্জত থাকবো না ভাই।
শালার পুত, এমন লাথি দিমু না পেড়া পুটা গালাইলাম।
আহেন না ভাই, একটু আহেন না, আমি একটু একটু যাই, একটু যাই, আপনি টয়লেটে যাবো ভাই।
কই যাবি, কই যাবি? ওই রাস্তাঘাটে রাখতে পারস তা? হ্যাঁ, রাস্তাঘাটে রাখবি, এন ঢুকছিস কে? হ্যাঁ, এই বেটা তুই জানোস
আর কি হইছে এত চিল্লা চিল্লি কে?
এ বেডিকে তোর স্ত্রী?
আমার স্ত্রী।
এই আপনার জামাই আমার এই টয়লেটের শালার পুত লাড়ি করে আপনার জামাই রাস্তাঘাটে এই আগামুতা ধরে, এটি দেখতে আমি কানে না, বাসার আগামুতা করে আনতে পারেন না?
আগামুতা কি কই আহে কন তো, কি কইতাছেন?
সরেন না ভাই, এরকম করতেছেন কে?
তা বাথরুমে গেলে কি সমস্যা? আপনি বাথরুমে যাই দিছেন কি পাবলিক টয়লেট না এটা?
এটা পাবলিক টয়লেট না, এই না আমি নিরিবিলি সময় কাটাই, আমার এনে কামলারা আছে, এই প্রজেক্টের মানুষের ভিতরে যায়, ও যাইব কি লিগা?
তো গেলে কি হইছে?
না যাউন যাইব না, টয়লেটে যাউন যাইব না।
তা আপনি এনে বাথরুম দিছেন কেন?
ভাই পা ধরছি ভাই, আপনার ভাই একটু খাওয়ান না ভাই।
তোর বেটা তোর পা ধরা বেটা, শালার পুত ওদিকে সর সর শালার।
ঠিকই আছে, দেন দুটা দেন। এই যেহেনেই যায় জানে না হেনেই আর আগা ধরে, এ কোন ধরনের অভ্যাস?
এই বেটা তোর পুটকি এত পাতলা কে বেটা? হ্যাঁ
ভাই এমন আই কমু ভাই, আমি একটু একটু
এই বেটা সর, এদিকে যা, বাড়ি কর, যা বাড়ি করছেন
বুঝেন না ভাই, একটু যাইবো গা ভাই।
যাক গা, আমি কি করুম গেলে গা।
মান সম্মান না থাকাই তোমার উচিত, বুঝছো? জেনে যাও হেনেই তোমার এই অভ্যাস।
আর তুমি চুপ
এই বেটা এত খাস কে, এত খাস কে? কমায় খেতে পারস না? কমায় খেলে তো বেটা আগামুতা কম ধরবো বেটা।
ভাই, কমাই খাওন যায় কম
শালার পর শালা, হ্যাঁ শ্বশুর বাড়ি গেছো, বস্তায় বস্তায় খাইছো, খাই আর সহ্য করতে পারো নাই কা, আই এখন আমার টয়লেট পাইছো, টয়লেটের মধ্যে না বইরা তুই দেবা। এই বেটা টয়লেট পরিষ্কার করতে টাকা লাগবো না? হ্যাঁ মেতর লাগবো না? টাকা কি তুই দিবি না তোর বাপে দিব না তোর চোদ্দ গোষ্ঠী দিব? হ্যাঁ এই বেটি কথা কম কবি বেটি, সাহস কত বড়।
আমরা চোদ্দ গোষ্ঠী নিয়ে কতক্ষণ কি লিগা? আপনি বাথরুম দিছেন কি লিগা? এনে মানুষ বাথরুম যাইতে লিগা দিছেন না?
শালার পর শালা তুই ঘুরে ঘুরে হেদিক যাস কে? হ্যাঁ তোর বোর কুলে তোর বোর কুলে আগ মোত সব কিছু কর।
হ্যাঁ আপনার কথা বলতে সাবধান করেন, আমার কুলো লাগবো কি লিগা? এটা কি বাথরুম?
হ্যাঁ এটাই বাথরুম, তোর জামাই না বেটি?
আমার জামাই সাথে কি হইছে লিগা? আমার কুলো আপনি বাথরুম দিছেন, বাথরুম গেলে কি সমস্যা
শয়তান বেডিরা, হ্যাঁ শয়তান বেড়া, আইয়া কোনো কথা নাই বার্তা নাই, বাথরুমের ভিতরে ঢুকতাছস, যা দিক থেকে যা, সর।
ভাই, অল্প একটু যাই না ভাই, সমস্যা বোঝেন।
শালার পর তুই অল্প একটু কথা কয়ে তো মনে করে এতই আঁকবি না হলে আট দশ কেজি আঁকবি বেড়া, কম আঁকবি না বেড়া, বহুত আঁকবি।
হইছে তো?
আপনারে আমি কই একটা কথা ভাই, আপনি কইলে বিশ্বাস করবেন না ভাই, আমি আগে কম
উম শালার করে শালার পাত দিছে না, ওদিক যা যা।
দিলে তো কইছি ভাই একটু যাই ভাই।
এনে যাওন যাইব না, এনে যাওন যাইব না,
এই যে আপনাদের মতো কিছু লোকের লেগা এই যে মানুষের সমস্যা হয় রাস্তাঘাটে চলতে, এই যে মসজিদ পাবলিক টয়লেট গুলা কি করে তালা মেরে থয়, নামাজের আগে আর খোলে না। এই যে অনেক মানুষের অসুবিধায় পড়ে রাস্তায় চলাকালীন, এরা কই যাইব?
এরা যার যার বাড়ির যাইব, রাস্তাঘাটে আঁকবো। এ বেড়া তগল
যার যার বাড়ি তো পাশার লগে লইয়া ঘুরে না।
ওই পাশার লগে এই ঘুরবি বেড়া। বেড়ারা এত টাকা দিয়া মসজিদ মাদ্রাসা কইরা দিছে, পাবলিক টয়লেট কইরা দিছে, তোমাকে আজ্ঞা মুইতে ভরণের লিগা ফকির নির্জাত
করছেন কি কারণে করছেন? পাবলিক টয়লেট করছেন কি মানুষরা যাওয়ার জন্য করছেন না?
না, যার জন্য তগলিগা করিনি, আমগলিগা করছি।
না, আপনাদের জন্য করছেন, মানুষের জন্য করছেন।
হ্যাঁ এ
এই আপনাদের জন্য, মানুষের জন্য, বুঝছেন? মানুষের অসুবিধা হয়।
ওরে বাবা রে বাবা, আয়া পড়ছে না প্রেসিডেন্টের মাইয়া আইছে, প্রেসিডেন্ট আইছে, যা এন থেকে সর, আমার এনতে যা।
একটু যাই ভাই,
এই টয়লেট কি দিছেন কি চেহারা দেখানোর লিগা?
এই টয়লেটে কেউ যাইতে পারবো না,
বাড়ি ঘরে করতে পারেন না টয়লেট, রাস্তাঘাটে করছেন কেন?
এই টয়লেটে কেউ যাইতে পারবো না।
বোঝেন ভাই ব্যাপারটা বোঝেন।
বুঝছি বুঝছি, আর বোঝন লাগবো না, যা এনতে যা, এই টয়লেটে যাও নিষেধ।
আরে আরে এরকমই এরকমই রাস্তাঘাটে এরা টয়লেট করে দিয়ে দেয়, মানুষ যেতে দেয় না। মানে ভাবতে হয় যে আমরা করছি মানুষের পাবলিকের জন্য করছি, এগুলো এরপরে মানুষের সরকারের কাছ থেকে মানে ই নাই, টাকা পয়সা নাই, দুনিয়ার লোক খারাপ লোক।
এই বেটি যাবি না জুতা দাবাইরাম কিন্তু হন।
হ্যাঁ উচিত কথা কইছি তো, এখন ভাল লাগে না নাকি?
তুমি আমার বাবা কও, তুই আমার চিনোস আমি কে?
আয় চলো। উম আপনি কে?
হ্যাঁ আমি কে চিনোস?
আর ভাই চিনুম আগে আমার একটু যাই।
মসজিদের বেটা সভাপতি আমি, বেটা সভাপতি, সভাপতি বেটা আমি।
উম
ও এর লিগেই তো আপনার স্বভাব এইটা, ওই যে মসজিদ তালা মেরে টাইম মতো নামাজের আগে খোলন যাবো না, পাবলিক একটু প্রসাব করতে গেলে যাইতে দিবেন না, আপনার তো স্বভাবই।
তুই যা এনতে যা, কি সুন্দর আমি আমি শাক লাগাইছি।
বাথরুমের মনে শাক লাগাইছেন না?
হ্যাঁ, আর এই শাকটা আমি খাবো নাকি?
খাচ্চর বেড়া, খবিস বেড়া,
এই শাক মাইনষের খাওয়ামু।
মানুষের মানুষের খাওয়াইবেন, এই গুয়া শাক মানুষের খাওয়াইবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে মতো লোকেরা যে কি করতে হয় জানা নাই, বুঝছেন? ওটা রে হেন সিকিউরিটি গার্ড রাখেন একটা।
লাগলে গলায় চেন কিনা এরপরে এই বাথরুমটা এখানে ঝুলাই রাখুম, তাও কেউ যাইতে দিব না। যা
আপনার বাথরুম আপনি ভইরা রাখেন
শালার ঘরে শালা যাবি এন থেকে, বাথরুম ঘুরে রাখুম না কি করে তোর?
কেমন করে খাচ্চরের মতো।
আমি খাচ্ছর হইছে, তুই অনেক অনেক মনে কর বিশাল মনের মানুষ।
খাচ্চর নাকি দেখো না, ওই যে বাথরুমের সাইডে শাক লাগাইছে, এডি বলে মানুষের খাওয়াইবো। কি খাবে সে খাবে? এই হারামি বেড়া, আপনি খাইতে পারেন না এই শাক মানুষের খাওয়াইবেন কোন দুঃখে?
এই যা,
বাথরুম একটা বানাইছে মনে হয় চোদ্দ বছরও ধই নাই, কি গন্ধ আইতেছে, হে আবার মানুষের যাইতে দিব না।
আর চলো
তোর মতন যে কিছু ওই আবাল বেড়ার আছে না, সেই বেড়ার এনে ঢুকে ঢুকতে মনে করে একটা গন্ধ সন্দ বানাইয়া থুইয়া গেছে, মনে কর আজ্ঞা থুইয়া যায় এতরি করে, নাহলে পাঁচ দশ কেজি করে আগে খাই হয়েছে মনে কর বিশ কেজি, আগে মনে কর দশ কেজি।
আপনার মতো লোক এখানে থাকতে আবার পাবলিক আগে এটার ভিতরে
এ তোর বাচ্চা কান্দে তোলে যা, যাবে না, আমি পোলা বানার কান্দন মন্দন সহ্য করতে পারি না। যা যা যা
করতে সহ্য করবেন, স্বভাবই তো এরকম খাচ্চর লোক।
যা
আর ব্যাগ লাও।
এই চলো,
জানতে
বাথরুম দিছে চেহারা দেখাইতে দিছেন নাকি?
আসো আসো আসো
এখানে একটা সিকিউরিটি গার্ড রেখে তাহলে আর কেউ বাথরুমে যাইবো না।
আসো।
যত সব এ সভাপতি পতি।
এটি মসজিদে না খাইতে খাইতে দাও না পেট মোটা বানাই লাইছে।
ওরে বাবা রে বাবা,
কি একটা চাপ দিছে, বাথরুম মাথরুম তো কোনো জায়গায় দেখি না। হ্যাঁ, ও আরে মেয়ে একটু সরান না, এই জায়গায় দাঁড়ান শুন কি লিগে আপনার প্রসাব করতে যাবো, দেখি একটু সরান।
এনে দাঁড়া রয়েছি, সেলফি লইতেছি, ওই যে আকাশের থেকে আমার কাছে খেরেস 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 করে সেলফি লইতেছে আমারে।
আচ্ছা একটু সরান তো, ওয়াশরুমে যাবো।
কি
হুম, এত গন্ধ কেন না
কই যাইবা? এই বেটি কই যাইবা?
ভাই? আমি মহিলা মানুষ, আমার অনেক
অনেক এটা ধরছে, তাহলে অনেক এটা ধরলে যে রাস্তায় আছে ওই আগানে বাগানে চিপা চাপা করে লো।
কি কইতেছেন আবাল তাবাল, আপনার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আমি সুস্থ মানুষ, যাও।
আমি আমি একটা মহিলা মানুষের আগানা বাগানা পাবো?
তো বললে সমস্যা কি?
এনে বাথরুম আছে এই জায়গায় চোখে দেখেন না আপনি?
তোমার বাপে বানাই দিছে না, তোমার জামাই বানাই দিছে না, তোমার চোদ্দ গোষ্ঠী বানাইছে, বাথরুম বাথরুম বানাইতে টাকা লাগে নাই?
আপনার ব্যবহার এত খারাপ কে?
আমার ব্যবহার এরকমই না, তোমার লগে সারাসারির কিছু নাই, আমার টাকা দিয়ে আমি বাথরুম উঠাইছি।
আমি আগে সাইরাই তারপর আপনার।
যে কেউ একইবার বাথরুম ঢুকিয়ে দেবো, হ্যাঁ বাথরুম যখন তলায় থুয়ে দেবা দুইব কেটা?
ও
তোমার কোন বাপে না তোমার জামাই দিব না তোমার চোদ্দ গোষ্ঠী দিব? হ্যাঁ ফাজিল মহিলা কোথাকার, যাও এখান থেকে, যাও যাও।
এই বাথরুমটা আপনার?
হ্যাঁ
হুম, এত গন্ধ কে ধর না। আচ্ছা ঠিক আছে ভাই, একটু সরান।
তোমার মতন বেড়া বেড়ি আইয়া কাপুরাঙ্গা চাদর করে করে দিয়া যায়, তাহলে গন্ধ হইব না? দয় না তো, পানি দেয় না তো।
হ্যাঁ মিয়া, আপনি তো আসলে একটা ফাজিল মিয়া। আমি মহিলা মানুষ হয়ে কইতেছি একটু প্রসাব করে আসি, আপনার ভাল লাগতেছে না?
এই বেটি আমি কে জানোস? আমার পরিচয় জানোস? হ্যাঁ আমি মসজিদের সভাপতি একজন।
এই বেটা তুই করতে হবে বেটা, তোর কোনো কি মান সম্মান বলতে কিছু নাই? অভদ্র একটা লোক।
আমি অভদ্র, আমি অভদ্র।
তা তো কি
হুম, বান্দির চিন্তা যা, নাহলে কিন্তু এটা উড়াই বাইরা মুজা।
তুই গালি দিছিস কারে? তুই গালি দিছিস কারে? বেদ্দবের বাচ্চা গালি দিছিস কি লিগা? পুসাবে দশক পুসাব করবো, তুই গালি দিলে কি লিগা? হ্যাঁ, রাস্তার ভিতরে বাথরুম বানায় থুয়ে দিছিস তার বাপের জায়গা।
এই বেটি গায়ে হাত দিবি না, গায়ে হাত দিলে ওই যে পানি দেওয়াস না পুকুরের ভিতরে নিয়ে গিয়ে চুবামু, এটা আমার মাছের ঘের। যা এনতে যা, মাথা মুতা গরম আছে কিন্তু, যা।
এবারে তুই আমার চিনস আমি কে? হ্যাঁ, তোর কিছু কইতাছি না দেখে বাপ।
কি হয়েছে এখানে?
আরে আমার জানেন না, আমি একটা মহিলা মানুষ, আমার এত প্রসাবের চাপ দিছে, আমি একটু ওয়াশরুমে এই যে দেখে আমি একটু যাইতে লইছি, এই বদমাইশ বেড়া, শয়তান একটা বেড়া থেকে মহিলা গো কি কি দেহস? হুম,
এই বেটি তুই চিনোস আমারে? আমি কে বেটি? হ্যাঁ বুঝলাম না, তুমি এই জায়গায় আসছো কেন?
তুই আমার গায়ে দিলি কে?
শয়তানের বাচ্চা, তুই ঘরে বউ মারতে মারতে বাইরে বেরিয়ে গায়ে তুলস। হ্যাঁ, তোর হাজিগিরি তোর দিয়ে দিম, তুই যা বাইতার।
না না, এই যে একটা একটা টয়লেট বানাইছে, এই টয়লেটের ভিতরে কুত্তা কুত্তা গরু ছাগল সব মিল্লা ঢুকে কেন?
আজকে ধরেন তো আপা, তোর এই টয়লেট মাটি দিয়ে তুমি ঢোক,
ও তুই হাজি,
বুঝলাম না, বুঝলাম না।
তুই ঢোক তাহলে বাসায়।
তুমি বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও, মানুষজন আছে।
এটা পাবলিক টয়লেট দিছত না
আমি কে? আমি
হাজি, তুই কোন কথা কবি না।
আমি মসজিদের সেক্রেটারি,
ও
সেক্রেটারি, তোর এই বাথরুমটা তোর এত গর্ব না?
আমি মসজিদের সভাপতি।
হ্যাঁ, বাথরুমে মানুষ যেতে পারবো না, গরু ছাগল যাবো, কে লেগে দিছিস বাথরুম? তোর আজকে বাথরুম আজকে তুই ঢোক ঢোক
এই বেটি, এই বেটি, যা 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 যা।
তার জুতা দেবে রাখো একদম
ঢোক যা। আজকে আজকে তো আজকের পর তো তুই বাথরুমে ঢোক ঢোক।
আরে তুমি কি শুরু করছো? মানুষজন চায় রয়েছে,
বেদব।
বাথরুমে মানুষের যেতে দেস না কি লেগে?
মানুষজন চায় রয়েছে।
আর
আমার কি কয় আফা, আমি না কে জায়গায় করতাম, ওই দেখ তো চেয়া চেয়া
বাপ জীবনে জীবনে জীবন কালে তো অহন সারস না।
আরে বুঝলাম না
আয় বাসায়, তুই বাসায়
কি শুরু করছো তুমি? মানুষজন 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 তাকাই রয়েছে। আমি একটা হাজী সাহেব, তুমি তুমি যদি ঘরের বউ হইয়া এই হাজী সাহেবের এই যে কলার ধরে টানো, মানুষ কি বুঝে দাও না, মানুষ
অন কিন্তু জুতা লামু।
তোরা তো তোর জুতা দেওয়া বাইরে দরকার, শালার ঘরে শালা
আসতেছে।
আরো দুটা দেন, আমি ধরছি, আরো দুটা দেন দেন
বেদবের ঘরে বেদব। বাথরুম দিছিস কি লিগা? তোর চেহারা দেখা লাগে বাথরুমে বসে নিজের চেহারা দেখ।
আরে বেটি, আমি হাজী সাহেব, এই এলাকার সম্মানীয় ব্যক্তি, আমার গায়ে হাত তুলতেছস তোরা?
তোরে অহন আয় যা যা যা
আস্তে সুন্দর করে রাখো, সুন্দর। আচ্ছা তুমি এক কাজ করো, জুতাটা রাখো, আমি যাইতাছি। জুতা রাখো নিচে, মানুষ তাকাই রয়েছে।
যা তুই, আমি রাখতেছি, যা
জুতাটা রাখো, জুতাটা রাখো না, ওই মানুষ আসতেছে।
তুই যা।
উমা উমা উমা।
আপা আপনার মোবাইলটা নিয়ে যান।
আসতেছি আপা।
শালার ঘর শালা বদমাইশ, ই তোর কি গন্ধ।